আমি মনে করি আওয়ামী লীগ সরকার আসলেই দেশ এবং জাতি ভালো থাকবে। এখন এটা মানে সাধারণ যদি আপনি মানুষের কাছে যান দেখবেন যে আওয়ামী লীগকেই বলবে যে আমরা আগেই ভালো ছিলাম। এখন এটা আসলে যেটা ইন্টারন্যাশনাল পর্যায়ে চলে গেছে, তো মানে এটা আসলে কারোর বর্তমান বর্তমানে এখন যারা দল আছে আসলে এটা কেউ বলতে পারতেছে না যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হবে। তবে আমার যতদূর সম্ভব আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সম্ভব হবে না।
আওয়ামী লীগ ফিরবে, তাই কি ফিরে আসবে?
আমার আমার ব্যক্তিগত অভিমতের কথা বলতেছি এবং বিভিন্ন জনগণ বিভিন্নভাবে যতদূর সম্ভব জনগণদের মানে কাছে যাওয়া বা যতদূর যাওয়া মনে হয়েছে আসলে নিষিদ্ধ যেটা বলতেছেন, কারণ জনগণই যাকে নির্বাচন করবে জনগণের পরেই ছেড়ে দেওয়া আমি মনে করি বেস্ট।
কার্যক্রম নিষেধ।
যদি আওয়ামী লীগ যেতে আওয়ামী লীগ জিতবে, যদি অন্য দল যেতে অন্য দল জিতবে, কারণ এটা জনগণ যাকে এটা দায়বদ্ধতা থেকে যায়। নির্বাচন যখন একজন নির্বাচিত হবে জনগণ যাকেই ভোট দেবে সেই থাকবে। আমরা সনাতনী সম্প্রদায় দীর্ঘ ষোলো বছর ভালো ছিলাম, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কারণ আপনি তো দেখছেন যে এই প্রথম বুলডোজার দিয়ে আমাদের খিলক্ষেতে মন্দির ভাঙা হয়েছে, যেটা প্রশাসন সরকার আর্মি পুলিশ দাঁড়িয়ে থেকে, যেটা আগে অতীতে কখনো হয়নি। কারণ এটা তো বাস্তব, এটা ভাওয়াল রাজার জায়গা, যদি অতীত চলে যায় ভাওয়াল রাজার জায়গা, এই এই জায়গাটা মূলত আমরা হচ্ছে উত্তরসূরি, কিন্তু আমরা সেটা বলবো না। এটা হচ্ছে এখন রেল, সরকারি রেলের পরিত্যক্ত জায়গা। এখানে প্রত্যেকেই ছিল, মন্দির ছিল, মসজিদ ছিল, তারপরে আপনার বিভিন্ন রাজনৈতিক শিক্ষা মানে রাজনৈতিক অফিস ছিল, তার মধ্যে শুধুমাত্র মন্দিরটা ভাঙা হয়েছে। এটা আসলে আমি মনে করব Hindu নিধনের একটা যোগ্য, বাদ দিলে সবাইকে দেবে সরকার। না, মাজার ভাঙা হয়েছে সেটা তো আমি বলছি না যে ভাঙা হয়নি, কারণ এখন বর্তমানে মাজারকেও মূল্যায়ন করা হচ্ছে না, মন্দিরকেও মূল্যায়ন করা হচ্ছে না, কিছু সংখ্যক মৌলবাদী। তার মানে আমি কিন্তু এটা বলবো না সকল মুসলমানরাই এটা করছে, কারণ আমরা অতীতে দেখে আসছি এমনও মুসলমান আছে যারা বুক পেতে দিয়েছে যে না মসজিদ যেমন মন্দিরও তেমন। কারণ যার যার ধর্ম, একটা সরকার যখন থাকবে তার কাছে কিন্তু সন্তান হয়ে যাবে, সে হিন্দু না মুসলমান সেটা থাকবে না, সে সকলকে জনগণের কাছে দায়বদ্ধতা থাকবে। যখন সে নির্বাচিত সরকার হবে তখন তার কিন্তু দায়বদ্ধতা থাকে, জনগণ সে হিন্দু হোক মুসলিম হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক, তখন তার দায়বদ্ধতা থাকে, সবাই তার সন্তান। দেশে তো বিএনপি আর আওয়ামী লীগই দল, যত যা বলেন না কেন, আওয়ামী লীগ আর বিএনপি এপিটোপি, এটা কয়জন পালাইছে? দুই তিনশো পাঁচশো, কিন্তু কোটি কোটি মানুষ। এখন সবাই ভয়তে, আপনি পুলিশ আর্মি বাদ দিয়ে দেন না, দেখেন তো অন্যরকম হয়ে যাবে। এখন পুলিশ আর্মির ভয়তে যে আমিও তো কথা বলতে পারছি না, ভীত আতঙ্ক, আপনারা ধরছেন আমি তো বিব্রত বোধ করতেছি, কিন্তু মাঝে মাঝে মানুষের সাহসিকতা দেখানো দরকার, সেটাই মনে করতেছি। আমরা সনাতনীরা তো, আমি আমি একদম এটা বলতে পারি যে আমরা সনাতনীরা তো বর্তমানে খুবই বিপর্যয়তার মধ্যে আছি। আমরা আমাদের কৃষ্টি কালচার পালন করতে পারছি না, আমাদের মেয়েরা ধর্ষিত হচ্ছে, যেটা তো দেখলেন মুরাদনগরের ঘটনা। এরকম মনে হয় উনিশশো একাত্তর সাল, মানে উনিশশো একাত্তর সালকেও যেটা বর্বরতা দেখিয়েছে পাকিস্তানিরা, পাকিস্তানি আর্মিরা, কিন্তু বাস্তবে এটা আমাদের দেশের, আমাদের বাঙালিরা, আমার বাঙালিরা এরা এরকম ঘটনা ঘটাবে, একদম মানে মুরাদ ঘটনা নগরে যেটা হয়েছে এটা তো অস্বাভাবিক। ভোলাতে যে ঘটনাটা হয়েছে এটা অস্বাভাবিক। মানে এই যে মন্দির ভাঙা হচ্ছে এগুলো অস্বাভাবিক। মানে আপনারা যেটা বলতেছেন বা যেটা হয়ে গেছে, এখন আপনি চাপ, আরে ভাই তাকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে চাপ প্রয়োগে।
না, মানে ওটা প্রেমিক নাকি ছিল?
এখন আপনি আমাকে ধরেন না, আমিও চাপ প্রয়োগে আপনার কথায় কথা বলবো। যে ঘটনাটা ঘটে গেছে, যেটা দেখেছে সারা বিশ্ব, সেটা তো আপনার ফেরত আনতে পারবেন না।
যারা ভিডিও করে ছাড়ছে তারা এখানে তাদের তো শাস্তির আওতায় আনা যায়, কিন্তু
আরে বাবা শোনেন, এই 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 টপিক্সটা নিয়ে আলোচনা না করাই, কারণ এখন বর্তমান আইন আদালতটা যদি সেরকমভাবেই থাকতো তাহলে আপনি আমি সকলেই কথা বলতে পারতাম। এখন সকলে কথা বলতে পারছি না, আইন বড় অসহায় হয়েছে। তবে এটা সত্য কথা, আইন কিন্তু তার নিজস্ব গতিতে চলে। আমি যেহেতু একজন আইনজীবী, আইন কিন্তু তার নিজস্ব গতিতে চলবে, সেটা আমি আপনি কেউ ছাড় পাবো না। হয়তো ক্ষমতার দাপটে হয়তো কিছুক্ষণ স্থগিত থাকতে পারে, কিন্তু আইন তার নিজস্ব গতিতে চলবে, সঠিক নিয়মেই চলবে, সেটা সময়ের অপেক্ষা।
আপনার মতে নির্বাচন কবে হলে, মানে ডিসেম্বর ফেব্রুয়ারি এর মধ্যে না পরে?
শোনেন, সরকার বর্তমান আমার মতে না, এটা সাধারণ মানুষই নির্বাচন চাচ্ছে। কারণ যখন নির্বাচন করা হবে তখন সরকার দায়বদ্ধ থাকবে, জনগণ যাকেই পছন্দ করবে তাদের একটা আস্থা থাকবে। নির্বাচনের বিকল্প বর্তমানে কিছুই নেই, নির্বাচন দিতে হবে টুডে অ্যান্ড টুমারো। নির্বাচনের বাইরে আসলে কেউ যেতে পারবে না। হয়তো কিছু সময়ের জন্য আপনি নির্বাচন ছাড়া চলতে পারেন, কিন্তু এভাবে দেশ চলে না। নির্বাচন লাগবে, সংবিধান অনুযায়ী নির্বাচন আপনাকে দিতেই হবে। যদি আপনি সংবিধান মানেন, যদি আপনি বাংলাদেশ মানেন, তাহলে অবশ্যই আপনাকে নির্বাচন দিতে হবে, মাস্ট। এর বাইরে আপনি যেতে পারবেন না।
নির্বাচন কি ফেব্রুয়ারির আগে হবে বলে মনে হয় আপনার?
নির্বাচন কবে হবে এটা ওনারাই বলতে পারবেন, কিন্তু নির্বাচনের বাইরে যেতে কেউ পারবে না, কারণ সংবিধান অনুযায়ী নির্বাচন দিতেই হবে।